নমস্কার বন্ধুরা, আমি দেবার্ঘ আর আপনারা দেখছেন the legend and history three sixty five YouTube channel. আজকে দুই কিংবদন্তি সম্পর্কিত একটি অজানা গল্প আপনাদের সামনে তুলে ধরব। একজন হলেন চিকিৎসা ক্ষেত্রে দিকপাল কিংবদন্তি ডাক্তার ডক্টর বিধানচন্দ্র রায়, তো অপরজন হলেন ভারতীয় সিনেমা জগতের সম্রাট মহানায়ক uttam kumar. একবার মহানায়ক uttam kumar ক্রনিক আমাশয়ে ভুগছিলেন, আর তাই বাধ্য হয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে এসে উপস্থিত হলেন। অর্থাৎ বিধানচন্দ্র রায়ের বাড়িতে যে চেম্বারটি ছিল সেই চেম্বারে তিনি এসে উপস্থিত হলেন। সেই সময় ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। মহানায়ক উত্তম কুমারের দিকে চোখ পড়তেই বিধানচন্দ্র রায় বলে উঠলেন, ওহে শ্যামল, তুমি এখানে কি মনে করে? সবাই তো হতবাক হয়ে গেল। আরও যারা পেশেন্ট রয়েছেন তারা চমকে উঠলেন। তারা ভাবলেন, ডাক্তারবাবু কি তাহলে উত্তম কুমারকে চেনেন না? কিন্তু এমনটা তো হতে পারে না, মহানায়ক উত্তম কুমারকে কে না চেনে? তাহলে কি উত্তম কুমারের ডাকনাম শ্যামল? তাই একজন কৌতূহলবশত ডক্টর বিধানচন্দ্র রায়কে জিজ্ঞেস করেই ফেললেন, মহানায়ক উত্তম কুমারের ডাকনাম কি তবে শ্যামল? বিধানচন্দ্র রায় হো হো করে হেসে উঠলেন, বলে উঠলেন, আরে না না, আমিও জানি যে মহানায়ক উত্তম কুমারের ডাকনাম অরুণ, কিন্তু আমি ওকে শ্যামল বলেই ডাকি। মহানায়ক uttam kumar সবটা দেখে শুনে রহস্যের উদ্ঘাটন করলেন। তিনি বললেন, একবার শ্যামলী নাটক মঞ্চস্থ হয়েছিল স্টার থিয়েটারে, আর সেই সময় বিধানচন্দ্র রায় দর্শকের আসনে উপবিষ্ট ছিলেন। নাটক শেষ হলে ডক্টর বিধানচন্দ্র রায় মহানায়ক উত্তম কুমারের সাথে গ্রিন রুমে দেখা করতে যান এবং মহানায়ক উত্তম কুমারকে বলেন, ওহে শ্যামল, তুমি আরও বড় অভিনেতা হবে। আর সেই থেকেই বিধানচন্দ্র রায় মহানায়ক উত্তম কুমারকে শ্যামল বলে ডাকেন।
তাহলেই বুঝুন একজন কিংবদন্তির অপর একজন কিংবদন্তির প্রতি কতটা শ্রদ্ধা ছিল। তো বন্ধুরা, এই রকমই আরও বিভিন্ন অজানা তথ্যের ভাণ্ডার নিয়ে আপনাদের সামনে প্রতিদিন আবারও আগের মতো উপস্থিত হতে থাকব। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর the legend and history three sixty five YouTube চ্যানেলটিকে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকের পাশাপাশি সাবস্ক্রাইবও করবেন। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, প্রতিদিন নোটিফিকেশান পেতে গেলে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি প্রেস করতে ভুল করলে হবে না। নমস্কার।